কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুর রহমানের বাড়িতে গভীর রাতে অভিযান চালিয়ে সন্দেহজনকভাবে আটক করে পিটিয়ে আহত করে গোমতীর চরে ফেলে দেয়। পরে পুলিশ আহত অবস্থায় তৌহিদকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে নিলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। আজ সকালে মরদেহ ময়না তদন্ত শেষে বাড়ি নিয়ে গেলে এলাকাবাসী লাশের গাড়িসহ বিক্ষোভ করে। এ বিষয়ে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে ঘটনাটির বিষয় অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে বিবৃতি জানান আইসিপিআর এর মাধ্যমে। সেনাবাহিনীর এমন অপরাধ কর্মকাণ্ডে প্রতিবাদ করে কুমিল্লা জেলা প্রেসক্লাবের সামনে এসে পুনরায় মানববন্ধন করে এলাকাবাসী। অপরদিকে এ বিষয় নিয়ে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপি, আমড়াতলী ইউনিয়ন ও পাঁচথুবি ইউনিয়ন বিএনপির এক যৌথ বিবৃতিতে অবিলম্বে যুবদল নেতা তৌহিদ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।